হ্যালো আমার প্রিয় viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো আমি গোবিন্দভোগ চালের পায়েস। কিভাবে একদম তাড়াতাড়ি এই সুস্বাদু একটা পায়েস রেসিপি বানানো যায় সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। সবার প্রথমে এখানে আমি দেখো চাল জলের মধ্যে ভালোভাবে ধুয়ে দুবার তিনবার জলটা ফেলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি দুধ। একটা বাটির মধ্যে দু প্যাকেট দুধ আমি কেটে ঢেলে নিয়েছি। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। দুধ ভালোভাবে ফুটে জাল করা হয়ে গেলে দেখো আমি হাতা দিয়ে বারবার ডেবে ডেবে দুধটাকে একদম যাতে পুরো হয়ে আসে, দুধটা অনেকটা দুধটা ঘন হয়ে আসবে সেই অবস্থায় আমি রান্নাটা শুরু করব। তো দেখতেই পাচ্ছ দুধটাকে আমি অনবরত এইভাবে নাড়তে থাকছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম দিয়ে দুধটাকে নাড়াচাড়া করে দুধ যখন একদম ঘন হয়ে এসছে সেই অবস্থায় দিয়ে দিলাম দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা মতো এলাচ। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা স্মেল যখন বেরোবে সেই অবস্থায় দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। এখানে আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি রান্নাটা, তোমরা চাইলে অন্য যে কোনো চাল দিয়ে করতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা একটা অন্যরকমই স্বাদ। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর সামান্য একটু নুন। মিষ্টিটা ডাইজেস্ট করার জন্য চিনিটা দেওয়া খুবই জরুরি। এবার নাড়াচাড়া করে চাল সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা সেদ্ধ হবে। একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রান্নাটা করতে হবে আর অনবরত কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। কোনোভাবেই যেন তলা দিয়ে লেগে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে, কারণ দুধের যে কোনো জিনিস লেগে গেলে কিন্তু সে তার স্বাদটা একদমই অন্যরকম হয়ে যায়, খাওয়া যায় না। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। অবশ্যই আমার চালটা একদম সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট, সেই অবস্থায় আমি দিয়ে দিয়েছি কাজু বাদাম কিশমিশ। তার সাথে দিয়ে দিলাম আমি একটু কেশর। কেশরটা দিলে আমাদের পায়েসের কালারটা একদম অন্যরকম হবে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা একদম সাদা নেই, চেঞ্জ হয়ে গেছে সামান্য একটু। আর এরকম একটা দশ টাকার প্যাকেট আমুল দুধ নিয়ে আমি সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে দুধটা আমি দিয়ে দেব।
দুধটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমাদের আজকের রেসিপি রেডি। এবার ওপর থেকে আরও কিছুটা কাজু বাদাম আর কিশমিশ ছড়িয়ে আমি নাড়াচাড়া করে পায়েসটা নামিয়ে নেব। এবার একটা পাত্রে পরিবেশন করে তোমাদেরকে দেখাই। ওপর থেকে আমি কাজু বাদাম, কিশমিশ, আলমন্ড ওপর থেকে ছড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাজিয়ে নেওয়ার জন্য চেরি। চেরি আমি কেটে নিয়েছি আগে থেকে, একটা একটা করে সুন্দর দেখানোর জন্য এভাবে সাজিয়ে নেব। এবার ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। কেমন হয়েছে ভিডিওটা জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি। পরের দিন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।